কিটা কিটা জুম তাকাতা রি কিটা জুম রি কিটা কিটা জুম তাকাতা রি।
মদন বাবা, সকল সমস্যার সমাধান দেওয়া হয়। চুরি হওয়া জিনিস, প্রেমের জ্বালা পোড়া, ঠিকানা চুরি ভাবির বলি।
समझ रहे हो?
আমার কল দেখ না, কি বলে চুরি হওয়া জিনিসপত্র বুঝলো মামা একটা পরীক্ষা করে দেখি কি বলো, কল দেখ, ঠিক আছে
उठाइए ना, उठाइए ना।
মদন বাবা বলতেছেন?
হ্যাঁ, আমি ভণ্ড বাবা।
আমি আপনাকে একটা সমস্যার কারণে কল দিচ্ছি, আপনি কি আপনার ওই স্থানে আছেন বর্তমানে?
আসি আমি, তোমরা আসো।
আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি আপনার এখানে।
ঠিক আছে, পাবো।
মামা যাইতে বলছেন? হ্যাঁ যাইতে বলছি, চলো। আমার কাছে তো যাচ্ছি মূলত বাবাকে পরীক্ষা করার জন্য। বাবাকে আমি বলবো যে কি বাবা আমার একটা মোবাইল হারিয়ে গেছে, ওই মোবাইলটা আমাকে যে কোনো প্রকারে খুঁজে দেন, আমাকে ফিরিয়ে দেন মোবাইলটা। তুই কি বলবি? তোর একটা কারণ থাকা দরকার।
আমি বলবো যে আমার প্রেমিকা নাই, কিন্তু বলবো বাংলা আমার প্রেমের কাজ, কিন্তু আমার প্রেমিকা তো নাই, ওইটা বাবা
হ্যাঁ ঠিক আছে, ওই ওইটা নিয়ে আমি ওইটা বলবো। হ্যাঁ চল চল। বাবা এটাই তো নাকি মদন স্বাগতম বন্ধু, চল এখান থেকে যাই। বাবা ভালো আছেন?
আসি।
বাবা আমরা একটা সমস্যা নিয়ে আমরা এখানে আসছি বাবা।
কি সমস্যা?
বাবা আমার একটা মূলত মোবাইল হারিয়ে গেছে। আমি কালকে মার্কেটে গেছিলাম, ওইখানে আমার মোবাইলটা কেমনে যে কোথায় পড়ে গেছে আমি এটা খেয়াল করি নাই। এখন আমার মোবাইলটা আমি পাচ্ছি না বাবা, আমাকে একটা সমাধান দেন। আমি আপনার এখানে ফুল আশা নিয়ে আপনার কাছে আসছি।
যাও, আমি দেখতেছি এখন।
মোবাইলটা কি আদে পাবো?
বাবার তো আমার কাছে সব সমাধান ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বাবার এখানে অনেক আশা নিয়ে আসছি।
একটা জিনিসটা পাবি বাবাকে বল, অনেক বেশি করতো না সময় ঢোকায় না।
আরে বেটা বলিস না, এখানে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে বেটা, চল।
হুম। এখন আমি এটা দেখছি। হ্যাঁ, তোমার সাথে আরেকটা ছেলে গেছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আমার ওই আমি ওই গেছিল।
হ্যাঁ, তোমরা শপিং মলে ঢোকার সময় ছেলে একটা তোমার মোবাইলটা নিয়ে নিয়েছে,
আচ্ছা।
হ্যাঁ
ওটা আমি দেখছি। এখন ওই ছেলেটা কোথায় আছে, এখন মোবাইলটা কোথায় আছে আমি জানি এখন।
অনেক ভালো মনের মানুষ বাবা।
এখন ওই মোবাইলটা পাওয়ার জন্য তোমাদেরকে আমাকে পাঁচশো টাকা দিতে হবে, আর কতগুলো জিনিস লাগবে, যেমন একটা মুরগি।